সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। চলেছি সেই গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখন ঘড়িতে সময় ভোর চারটে। তো এখন বেরোচ্ছি, দেখি আমরা কটায় পৌঁছতে পারি গঙ্গাসাগর। তো এখন যাব স্টপেজে, দেখা যাক। এখন বাসের টাইম হচ্ছে সাড়ে চারটে, তো দেখা যাক কি পাওয়া যায়। দর্শক বন্ধুরা, ঘড়িতে এখন সময় চারটে দশ। চলে এসেছি স্টপেজে, বাস স্টপেজ। তো এখন উঠবো বাসে, সাড়ে চারটে বাস। তো দেখা যাক বাসে উঠি কটা ট্রেন পাই আর কতক্ষণে আমরা গঙ্গাসাগর পৌঁছাই। তো দর্শক বন্ধুরা, আপনারা এবার দেখবেন গ্রাম থেকে কিভাবে খুব সহজেই গঙ্গাসাগর পৌঁছানো যায়। তো এই ব্লগে দেখতে থাকুন গ্রাম থেকে গঙ্গাসাগর কিভাবে যাওয়া যায়। বাস আসার টাইম হয়ে গেছে, সাড়ে চারটে বাজে। তো চলেও আসছে বাস। এই যে বাসে উঠলাম। তো এখন সাড়ে চারটে ঠিক বাস এসেছিল। তো চলেছি মসলন্দপুর, দেখা হচ্ছে স্টেশনে। পাঁচটা তেরো পৌঁছলাম মসলন্দপুর। এবার যাব স্টেশনে। আর টিকিট তো অনলাইনে করে নিয়েছি, তবু আপনাদের দেখাবো কাউন্টারটি। আপনারা যদি এখান দিয়ে যান তো অবশ্যই মসলন্দপুর আসতে হবে এবং আপনাদের এই এসে টিকিট কেটে ট্রেনে উঠতে হবে। তো চলুন স্টেশনে। এটাই হলো মসলন্দপুরের টিকিট কাউন্টার। এখান থেকে আপনি একদম নামখানার টিকিটটি কেটে নেবেন, যার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা। নামখানার টিকিটের যা দাম আর কাকদ্বীপের টিকিটের একই দাম, অর্থাৎ নামখানার টিকিটটি আপনি কাটবেন।
এটা হচ্ছে মসলন্দপুর। তো আমি স্টেশনে চলে এসেছি, পাঁচটা কুড়ি। আমরা পাবো, আমি পাবো পাঁচটা আটত্রিশে শিয়ালদা লোকাল। তো দেখি এটা টাইম দেখাচ্ছে পাঁচটা তিনে পৌঁছবে শিয়ালদা। তো দেখি কতক্ষণে শিয়ালদা পৌঁছায়। তো দেখা হচ্ছে শিয়ালদায়। আপনারা যদি গঙ্গাসাগর যেতে চান তো আপনাদের কাছাকাছি নিয়ারেস্ট স্টেশনে চলে আসবেন, ওখান থেকে সোজা শিয়ালদা। উঠে পড়েছি ট্রেনে, মোটামুটি ট্রেনটায় ভালোই ভিড় আছে। তো চলেছি শিয়ালদা এই ট্রেনেই। পাঁচটা আটত্রিশে ট্রেন রাইট টাইমে এসছে। আর দেখি কতক্ষণে শিয়ালদায় পৌঁছানো যায়। আমরা চলে এসেছি শিয়ালদায়। ট্রেন আমাদের ঢুকছে ঘড়িতে সাতটা তেইশ। আমরা সাতটা তেইশে শিয়ালদায় পৌঁছলাম। আর আমাদের নামখানার ট্রেন ছিল সাতটা চোদ্দোয়। অ্যাপে দেখেছিলাম সাতটা চোদ্দোয় নামখানা লোকাল, সেটা তো বেরিয়ে গেছে। এবার আমরা দেখি কোন ট্রেন পাই। আমাদের যেতে হবে কিন্তু সাউথ সেকশনে শিয়ালদা। তো যত চটপট যাওয়া যায়, দেখা যাক কোন ট্রেন আমরা পাই। অনেক সময় লক্ষ্মীকান্তপুর লোকাল ওটা নামখানা হয়ে যায়, দেখি কি ট্রেন পাই। বোর্ডে দেখলাম লক্ষ্মীকান্তপুর দিয়েছে, বড় আশা নিয়ে লক্ষ্মীকান্তপুর লোকালে উঠবো বলে ছুটলাম, কিন্তু শুনলাম এই ট্রেনটি নাকি লক্ষ্মীকান্তপুর পর্যন্তই যাবে, আর নামখানা যাবে না। তো মন খারাপ সত্ত্বেও ট্রেনটিতে উঠলাম। তার কারণ শুনলাম এর পরের ট্রেনগুলো খুব ভিড় হবে, যেহেতু নামখানার ট্রেন এখন গঙ্গাসাগরের টাইম, খুব ভিড় হবে, সেই জন্য উঠে পড়লাম ট্রেনে। ছেড়ে দিয়েছে ট্রেন। তো চলেছি এখন লক্ষ্মীকান্তপুরের উদ্দেশ্যে। অনেকগুলো স্টেশন পার করার পর বারুইপুর স্টেশন আসলো। আর এটা আমি আপনাদের দেখালাম, এটা বারুইপুর স্টেশন। আর বারুইপুর কী জন্যে বিখ্যাত আপনারা সবাই জানেন। বারুইপুর পেয়ারা খুব বিখ্যাত। আর দেখলাম স্টেশনের দুই পাশ দিয়ে দারুণ দারুণ সব পেয়ারা গাছ পুরো মাঠ জুড়ে ভরে আছে, দেখতে ভালোই লাগছে। এইভাবে দেখতে দেখতে আরও অনেকগুলো স্টেশন পার করে আমরা চলে আসলাম আমাদের নির্ধারিত লক্ষ্মীকান্তপুর স্টেশন। তো লক্ষ্মীকান্তপুর স্টেশনে আমরা পৌঁছলাম প্রায় দশটা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কাকদ্বীপ আসতে চান অবশ্যই সাতটা চোদ্দো ট্রেনটা ধরার চেষ্টা করবেন, না এর পরের ট্রেন খুব দেরি হয়ে যাবে। অতএব চেষ্টা করবেন সাতটা পনেরো ট্রেনটা ধরতে, আর ব্রেক জার্নি করবেন না, অনেকটা লেট। তো এখান থেকে আমাদের নেক্সট ট্রেন এগারোটা পঁচিশে, এগারোটা কুড়িতে ট্রেনটা আসলো লক্ষ্মীকান্তপুরে। এবার এখান থেকে অনেকটা লেটে অনেকটা লেটে এই ট্রেনটা ছাড়লো প্রায় এগারোটা চল্লিশে। বুঝতেই পারছেন কতটা লেট। তো চললো, যেহেতু এখানে সিঙ্গেল লাইন, তো ট্রেনটা ট্রেন কিন্তু চলেছে ভালোই, এই ট্রেনটা এই লাইন দিয়ে ভালো চলেছে। তো আমরা চলেছি এবার কাকদ্বীপের উদ্দেশ্যে, আর এই ট্রেনটি যাবে নামখানা পর্যন্ত। তো আরও কয়েকটি স্টেশন আমরা পার করলাম, আর আরও কয়েকটি স্টেশন পার করার পর আমরা এসে পৌঁছলাম কাকদ্বীপ স্টেশনে। আমরা নেমে পড়লাম স্টেশনে, কারণ এ ট্রেন তো এখানেই শেষ নয়, যাবে নামখানা পর্যন্ত। আরও একটা স্টেশন পর নামখানা। স্টেশনে ভালোই ব্যবস্থা, প্রচুর সুন্দর ব্যবস্থা, সবাই হেল্পফুল। এবার বাইরে বেরোবার পালা, প্রচুর ভিড় হয়েছে এখন, মেলার টাইম, গঙ্গাসাগর মেলা বলে কথা, প্রচুর ভিড়। আমরা ভিড় ঠেলে চললাম সামনের দিকে। এখান থেকে ধরতে হবে আমাদের টোটো। দেখি প্রশাসনের তরফ থেকে ভালো ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছে। আর আমরাও মাইকে,
এখন ঘড়িতে সময় বারোটা তেত্রিশ। বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর চারটে, এখন বারোটা তেত্রিশ। বুঝতেই পারছেন কত ঘন্টা হয়েছে। এবং দেখা যাক কতক্ষণে পৌঁছাই। টোটো ছাড়লো, আমরা যাব লট নম্বর এইটে। টোটো ভাড়া তিরিশ টাকা।
এখানে কিন্তু ভেসেলের টিকিট পাওয়া যাচ্ছে। এখানে ভেসেলের টিকিট চল্লিশ চল্লিশ আশি টাকা। আমি জানি ভেসেলের টিকিট নয় নয় আঠেরো টাকা। অতএব আমরা গিয়ে ঘাটে গিয়ে দেখি টিকিটের দাম কম কি বেশি। তো এখান থেকে কাটলাম না, যদি ওখানে একই দাম হয় তো ওখান থেকেই কাটবো।
এসে পৌঁছলাম ভেসেল ঘাট। এখানে সব টোটো রাখছে, প্রশাসনের তরফে এখানে টোটো রাখা হচ্ছে। এখান থেকে নামা হলো আমাদের, এবার যাব, সবাই যাচ্ছে, এই যে যাবো এইদিকে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি মেলার সময় আসেন আপনাদের মেলায় যেতে কোনো অসুবিধা হবে না। প্রচুর লোক যাচ্ছে, সঙ্গে সঙ্গে চলে যাবেন, সঙ্গে সঙ্গে আসবেন, কোনো অসুবিধা নেই। আর আমরা ভেসেল ঘাটে এসে এখানে টিকিটটি কেটে নিলাম, একই দাম চল্লিশ চল্লিশ আশি টাকা। আর এটাই লট নম্বর এইট আর জেটি নাম্বার ওয়ান। এখান দিয়ে আমরা চলেছি ভেসেলের উদ্দেশ্যে। আমরা যেতেই দেখলাম একটা ভেসেল প্রায় ভর্তি। আমরা গিয়ে তাড়াতাড়ি ভেসেলে উঠে পড়লাম এবং প্রচুর ভিড়, প্রচুর ভিড়, ভেসেলে ছেড়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, ভেসেলে উঠে যখন ভেসেল এই গঙ্গার সমুদ্রে দিয়ে যাবে, দেখতে সত্যি ভালো লাগবে। আশপাশ দিয়ে প্রচুর ভেসেল যাচ্ছে আসছে, লঞ্চ যাচ্ছে, দেখতে দারুণ লাগবে। আর দর্শক বন্ধুরা, একটা কথা বলি, যে ভাড়াটা আপ ডাউন ছিল নয় নয় আঠেরো টাকা, সেই ভাড়াটা আপ ডাউন হয়েছে চল্লিশ চল্লিশ আশি টাকা। দর্শক বন্ধুরা একটু ভাববেন, ন টাকার ভাড়া হলো চল্লিশ টাকা, আর টোটো ভাড়া যেখানে কুড়ি টাকা ছিল সেটা হয়েছে তিরিশ টাকা। দর্শক বন্ধুরা, টোটোকে প্রশ্ন করলাম কুড়ি টাকা ভাড়া ভাড়া কেন ত্রিশ টাকা হলো? তো টোটো তখন বলল, ন টাকার ভাড়া রাজ্য সরকার যদি চল্লিশ টাকা করে তাহলে টোটো ভাড়া কেন হবে না তিরিশ টাকা, কুড়ি টাকারটা। যুক্তিযুক্ত কথা উনি বলেছেন। তো দর্শক বন্ধু, আপনারা একটু ভাববেন এই ব্যাপারটা। যদিও মেলার সময় কিছু বলার নেই, ঠিক আছে, অনেক খরচা আছে, তো হলো।
কিছুক্ষণ হলো ভেসেলে উঠেছি, এখন টাইম একটা চৌত্রিশ, বেরিয়েছি রাত চারটে, এখন বাজে একটা চৌত্রিশ, বুঝতেই পারছেন এখন ভেসেলে আছি। তো কিছুক্ষণ পর ঘাটে নামবো, তারপরে আবার বাস কিংবা অটো টোটো ম্যাজিক কী পাই দেখি। প্রথমবার যাচ্ছি গঙ্গাসাগর, তো রইল আপনাদের জন্য ভিডিও, কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
রাজ্য সরকারের তরফ থেকে ভালো ব্যবস্থা করা হয়েছে। নামার সঙ্গে সঙ্গে সবাইকে স্বাগত জানানো হয়েছে, সবাইকে জলের পাউচও দেওয়া হয়েছে। তো সত্যি ব্যবস্থা কিন্তু দারুণ করেছে। আর সত্যি বলতে কি, যেসব পুলিশ অফিসাররা, সিভিক ভলেন্টিয়াররা বা যেসব স্বেচ্ছাসেবী সংস্থা আছেন, তাঁরাও সত্যি খুব হেল্পফুল। সবাই সুন্দরভাবে সবাইকে সাহায্য করছেন এই গঙ্গাসাগর মেলায় আগত সমস্ত পুণ্যার্থীকে। সত্যি রাজ্য সরকারও ভালো ব্যবস্থা করেছেন। ধন্যবাদ রাজ্য সরকারকে এ ব্যাপারে নজর দেওয়ার জন্য, সবাইকে ভালোভাবে যাতায়াতের ব্যবস্থা করে দেওয়ার জন্য। যেতে যেতে এই যে ডান দিকে ভাড়ার চার্টটি একবার স্টপ করে দেখে নেবেন, আপনাদের সুবিধা হবে। সব রকম ভাড়ার চার্ট এখানে পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী ভাড়া কিন্তু দেবেন, তাহলে কিন্তু আপনাদের পয়সা কিছুটা বেঁচে যাবে। এবার আমরা চলেছি বাসের উদ্দেশ্যে। দেখুন অনেক বাস এখানে দাঁড়িয়ে আছে, বাস ছাড়া কিন্তু আর কিচ্ছু নেই। রাজ্য সরকারের তরফ থেকে বাসের ব্যবস্থা করা হয়েছে প্রত্যেকের জন্য। তো এখানে বাসের জন্য আপনারা একটু অপেক্ষা করবেন, অনেক বাস আছে, আসবেন, একটু অপেক্ষা করবেন। বাস আসছে, লোক তুলছে, নিয়ে চলে যাচ্ছে। বাস ভর্তি হলেই লোক নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু দারুণ ব্যবস্থা।
দর্শক বন্ধুরা, ভেসেল থেকে নেবে ভেসেল থেকে নেবে অনেকটা হাঁটা পথ, অনেকটা হাঁটা পথ হেঁটে তারপরে বাসের, রাজ্য সরকারের তরফ থেকে বাসের ব্যবস্থা আছে, যদিও ভাড়া নিজেকে দিতে হবে, কিন্তু সুন্দরভাবে বাসে লোকজন ওঠানো নামানোর ব্যবস্থা সুন্দরভাবে করে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেটা খুব একটা ভালো ব্যবস্থা, আর দারুণ ব্যবস্থা কিন্তু ওই দিক থেকে। কিন্তু প্রচুর হাঁটতে হচ্ছে, ঘুরতে হচ্ছে, এটা ঠিকই, কিন্তু এই হেডেকটা রাজ্য সরকার নিয়েছে, খুব ভালো। সেটা আপনার যেটা নিজস্ব যাবেন সে ব্যবস্থাও আছে, আর রাজ্য সরকারের তরফ থেকে বাসের ব্যবস্থাও আছে, সেখানে যেতে পারেন। মাত্র পঁয়ত্রিশ টাকা ভাড়া, আমি চার্টে দেখলাম, আপনাদেরকেও দেখাবো। তো চলুন যাওয়া যাক একটু সাগরে। এবার এখান থেকে সোজা সাগরে আমরা চলে যাব, যেটা গঙ্গাসাগর নামে বিখ্যাত।
ভেসেল ঘাট থেকে প্রায় দেড় ঘন্টার উপর আমাদের টাইম লাগলো সাগর পৌঁছাতে। তো বুঝতেই পারছেন জার্নিটাও অনেকটাই আছে। তো আমরা নামলাম বাস থেকে, এবার চলেছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখান থেকেও কিন্তু অনেকটা হাঁটা পথ। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আসবেন একটু কিন্তু ভালো হয়, একটু গায়ে পায়ে ওই শক্তি থাকে, অনেকটা কিন্তু হাঁটতে হবে। আর সঙ্গে যদি জিনিসপত্র থাকে সেটা তো আলাদা কষ্ট। তো বুঝতেই পারছেন কতটা হাঁটতে হচ্ছে। পাশে যেতে যেতে অনেক থাকার জায়গা এবং আশ্রম পাবেন।
বাস থেকে নেবে এখনো হেঁটে চলেছি, এখনো সাগরে পৌঁছতে পারিনি। কটা বাজে?
টয়লেট এখন দাঁড়া দেখে নি,
অনেকটা টাইমই হয়েছে,
এখন তিনটে তেত্রিশ।
ভোর চারটে বেরিয়ে এখন সাড়ে তিনটে। কত টাইম হয়েছে বুঝ, বাস থেকে নেবে কিন্তু অনেকটা হাঁটা পথ। দর্শক বন্ধুরা, কোনো মানে শর্ট কিছু বলে কিছু নেই এখন, আপাতত প্রচুর হাঁটতে হচ্ছে। তো ঘুরিয়ে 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 জানি না কি ব্যাপার, প্রথম আসছি আমি জানি না, তবু দেখা যাক কত দূর পৌঁছানো যায়, কত দূর। অনেকটা কিন্তু হাঁটতে হচ্ছে, মেলা অনেকটা দূর এখনো।
দর্শক বন্ধুরা, অনেক হাঁটাহাঁটি অনেক কষ্টের পর আমরা অবশেষে পৌঁছালাম গঙ্গাসাগর মেলায়। প্রায় বারো ঘন্টা টাইম আমার লাগলো এই মেলায় পৌঁছাতে, মানে গ্রাম থেকে এই মেলায় পৌঁছাতে প্রায় বারো ঘন্টা আমার টাইম লেগে গেল। তো দর্শক বন্ধুরা, এবার দেখতে থাকুন গঙ্গাসাগর মেলা আমার সঙ্গে।
জিরো। চলো ওই দিক দিয়ে হাঁটবো, ওই দিক দিয়ে হাঁটবো।
দর্শক বন্ধুরা, অবশেষে পৌঁছলাম গঙ্গাসাগর। এই যে গঙ্গাসাগরের এখন এই অবস্থা, এই দেখুন ফাঁকা জায়গা, অল্প কিছু লোক, আর সাগরের এই অবস্থা। তো লোকজন নেই, লোকজন খুব একটা নেই, ফাঁকা ফাঁকা। যেহেতু মেলা আজকে নয়, আজকে যেহেতু এগারো তারিখ, তেরো তারিখে মেলা, তো মেলায় নিশ্চয়ই লোক হবে। এখন খালি, একদম খালি। তো এই হচ্ছে আমাদের গঙ্গাসাগর মেলা, এটা হচ্ছে গঙ্গাসাগর মেলা। চলুন একটু সমুদ্রের কাছে যাই, গঙ্গাসাগরের কাছে যাই। এই যে এটাই হচ্ছে গঙ্গাসাগর। বালি না কাদা, শুধু কাদা। এখানে বালি তো কমই আছে, শুধুই কাদা। তো এই যে এই যে পুরো মেলা খা খা করছে, মেলায় কোনো ভিড় নেই, এই অবস্থা মেলায়। কিন্তু আসার সময় তো প্রচুর লোক দেখলাম, জানি না কোথায় এত বড় মেলা, কোথায় কি হলো, কিন্তু লোক নেই, লোক নেই মেলায়। দেখুন এই অবস্থা, এই যে সমুদ্র, গঙ্গাসাগর, বঙ্গোপসাগর আর গঙ্গার মিলন গঙ্গাসাগর। হালকা ঢেউটা আছে দেখতে পাচ্ছি, তবে হ্যাঁ প্রথমবার ভালো লাগছে দেখতে, ঢেউটা আছে, হালকা ঢেউটা আছে। আমরা এখন চলেছি কপিল মুনির আশ্রমের কাছাকাছি।
তো আশ্রমে যাওয়ার আগে একটু স্নান করে পবিত্র হয়ে পুজো দিতে যাব, সেই জন্যে নেমে পড়লাম সমুদ্রের জলে, গঙ্গাসাগরের জলে।
জয় গঙ্গা। আর যাওয়া যাবে না, জল উঠবে না, জুতোয় জল লাগবে তো।
খুব আনন্দ করে দারুণভাবে করলাম গঙ্গাসাগর স্নান, করলাম পুণ্য অর্জন। জানি না কতটা করলাম।
বেশি দূর যাস না, বেশি দূরে যাবি না।
তো আপনারাও অবশ্যই এই গঙ্গাসাগর মেলায় আসবেন কিছুটা পুণ্য সঞ্চয় করতে, একটু স্নান করতে। আমি আসার ঠিকানা তো দিয়েই দিলাম। এইভাবে অতি সাবধানে আপনারা চলেই আসতে পারেন। যদিও আমার একটু আসতে দেরি হয়েছে ট্রেন মিসের জন্য, আপনারা হয়তো দু ঘন্টা আগেও আসতে পারেন। একদিন থেকে আপনারা চলে যান বাড়িতে, স্নান করে যান গঙ্গাসাগর মেলায়, এই পুণ্যতীর্থে। দর্শক বন্ধুরা, আমার ভিডিও কিন্তু শেষের পথে। আপনাদের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দেখতে থাকবেন আমার এই চ্যানেল PIE BANGLA. আপনারা সবাই ভালো থাকবেন আর চেষ্টা করবেন একবার গঙ্গাসাগর মেলায় আসার জন্য। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর কিন্তু একবার। আর এখন যা সুবিধা হয়েছে, এখন মনে হবে গঙ্গাসাগর বারবার। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই একবার চলে আসুন সবাই মিলে গঙ্গাসাগর স্নানে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দর্শক বন্ধুরা, এই হলো গঙ্গাসাগর। দেখুন এখন পড়ন্ত বিকেলের ছবি, লোকজন এই যে আজকে এগারো এক দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলা, লোকজন এইরকম। পুণ্য স্নান হচ্ছে মঙ্গলবার তেরো তারিখ, তো তার আগে এই অবস্থা মেলার আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার যাব কপিলমুনি আশ্রমের ওখানে, দেখি যদি পুজো দেওয়া যায়, আজই পুজো দিয়ে দেবো।
দর্শক বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ হলো। এর পরের পর্বে আপনারা দেখতে পাবেন মন্দির সহ আরও অনেক কিছু। আপনারা ততক্ষণ অনেক সুন্দর থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের সুন্দর ভিডিওয়ে। আপনারা দেখতে থাকুন PIE BANGLA. আপনারা ভালো থাকুন। নমস্কার।